নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদের এত ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ। চলে এসেছি শিবাংশের বার্থডে দ্বিতীয় পর্ব নিয়ে। তো এখন আমরা এসেছি ITC সোনারের এই ওয়াটার বডিটার কাছে। খুব সুন্দর, তোমাদের আগের ভিডিওতেই দেখিয়েছি। তো এখানে আমরা ফটোগ্রাফারদের একটু ডেকে নিয়েছিলাম। কটা স্পেশাল দিন যেহেতু, কটা ছবি তো অবশ্যই তুলে রাখতে হবে, তাই না? কারণ স্পেশাল দিন স্পেশালভাবে তো সেলিব্রেটের জন্য ছবিগুলো তো অবশ্যই দরকার। তো সেই ছবি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এই প্রিশিয়াস মোমেন্টগুলো, প্রিশিয়াস ডের এই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও আমাদের। তো চলো এখন তোমাদের ডাইরেক্ট নিয়ে যাব ওমের বার্থডে যেখানে হবে সে ভেন্যুতে। তো ওমের বার্থডেটা হচ্ছে grand pavilion market, I T C royal বেঙ্গলে। তো এই এরিয়াটাতেই হচ্ছে ওমের বার্থডে পার্টিটা। সৈকত গেছিল, একটা ছোট্ট ক্লিপ নিয়ে এসেছে তোমাদের জন্য। এই বার্থডে কেক ওর মামা বাড়ি থেকে দিয়েছে। আর এই যে ইভিনিংয়ের কিছু স্ন্যাপ তোমাদের সাথে শেয়ার করছি। বার্থডে বয়, আমি আর তার বাবা তিনজন মিলে কিন্তু আমরা ম্যাচিং করে ড্রেস পরেছিলাম, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এত লোকজন তো সবসময় দেখে না, তো দেখে একটু কান্নাকাটি করছিল, তাই আর বেশি ভিডিও নেওয়া হয়নি, ওর বেশি ছবিও তোলা হয়নি। এই যে এখন ওর কেক কাটানো হয়ে গেল। বাট কেক কাটার সময় কান্নাকাটিটা করেনি। আজকে হচ্ছে আটই অক্টোবর, মানে পরের দিন। এখনও ওম ঘুমোচ্ছে। যথারীতি কালকে এতই আমরা টায়ার্ড ছিলাম, এসে আর কিচ্ছু ক্লিপ নেওয়া হয়নি। পড়ে আছে এখন বেলুনগুলো মাটিতে। আমরা একটু জল ভরতে দিয়েছি বাথটাবে। আজকে আমি সৈকত রেডি হয়ে তারপর ওমকেও রেডি করাবো। এই যে এখনও শুয়ে আছে, এইবার গিয়ে ওকে তুলে দেবো। তুলে তারপর ওকে স্নানটা করিয়ে নিয়ে তারপর আমরা যাব হচ্ছে ব্রেকফাস্টে। কাল আসলে শরীরের উপর দিয়ে এতটাই ধকল গেছে ওমের যে ওকে যে ঘুম থেকে তুলবো সেটাও খারাপ লাগছে, কিন্তু কি করব, সময়ের মধ্যে তো ব্রেকফাস্টে যেতেই হবে। তো এখন ওকে স্নানটা করিয়ে নেব। ভেবেছিলাম যে অনেক কান্নাকাটি করবে স্নানের সময়, কিন্তু একটুও কান্নাকাটি করেনি। খুব একটা বেশি হাসেনি, কিন্তু কান্নাকাটিও করেনি। তো স্নান টান করিয়ে নিয়ে ওকে একদম আমি রেডি করে ড্রেস পরিয়ে দিয়েছি। আর সব যে কালকে সাজিয়ে গেছিলো না বেলুনগুলো, সেগুলো খাটে তুলে দিয়েছি। ও এখন সেইগুলো নিয়ে খেলছে ওর মতো করে।
একদম পূর্ব।
কালকে আসলে এত লোকজন দেখে ও না একটু থতমতই খেয়ে গেছে, সবসময় যেহেতু দেখে না, আর একটু কান্নাকাটিও করে একটু হাঁপিয়েই গেছিলো ছেলে। আজকে সকাল থেকে আবার একদম যেমন মেজাজেও থাকে সেরকম মেজাজে এখন খেলা চলছে। এরপর আমরা চলে যাব হচ্ছে ব্রেকফাস্টের জন্য, কারণ ব্রেকফাস্টের পরেই আমরা চেক আউট করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। যে ব্রেকফাস্ট করতে এসেছি, আমার থেকে এখন একটু ফ্রুটস খাচ্ছে। ওর জন্য অবশ্য শেফ আলাদাভাবে বেবি ফুড খিচুড়ি বানিয়েই দিয়েছিল।
এই যে এখন আমাদের চেক আউট হয়ে গেছে, এখন বাবার কোলে বসে ওম যাচ্ছে বাড়িতে। আর যাওয়ার সময় বৃষ্টিরও দেখা পেয়ে গেলাম আমরা। তো যথারীতি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ওমের বার্থডের পুরো এই পর্ব দুটো কেমন লাগলো অবশ্যই আমাদের জানাতে ভুলো না। তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।